জান এবার আরেকটা দেই।
কি রে বেড়া, কুম্বালা থাককে কি আলাপ করস? হাই হাই, এত দেরি লাগে তোর?
আরেকটা দেও জান, এবার আরেকটা দেই। জান এবার আরেকটা দেই।
দেখ কি ফুট জন্ম দিছি, বাহের কান দুইটা গার্লফ্রেন্ডের লগে চুমা খা। এ এত দেরি হইতাছে কে রে?
আবার ও একটু তো টাইম লাগবে, আজকে ভ্যালেন্টাইন ডে জানো না?
এই বেটা, তোরা কি ভ্যালেন্টাইন ডে করস? আমরার যুগ আমরা করতাম ভ্যালেন্টাইন ডে।
কি করতা কি করতা?
আমি আমার গার্লফ্রেন্ডটা খালি ভাত খেতে লইয়ে দিতাম।
বুড়াও বলে প্রেম করতো, দেহ দেহ। জান আর একটা চুম্মা দিবার হইলে দেহ জলদি, মা পূর্ব ঘুরে গেছে, নাহলে আমি যাই গা।
আরে রো, আবার কান্দ উঠে সুমা খাইতেছি, আমার জলদি নাই তোমার জলদি।
বল তোর এই গার্লফ্রেন্ডে ফোন মারতাছে।
কি আব্বা তুমি ম্যানেজ করো।
হ্যালো, ই রাব্বুল গুসল করবার গেছে। হ, আগামুতা করিয়া গুসুল টুসুল করিয়া একবার আইবো, পরে আমি কই এমনে ফোন মারবার লাগে রাহ। কি রে রাব্বুল, তোর সুমা খাই হইছে না রে?
হ্যাঁ রো ওই তো কি যেন করে।
কত খাচ্ছু মা?
জান ভালো মতন দেহ চুম্মা।
এই কেডাই না কেডা? হ্যাঁ কেডাই না? আম্মা কেডা? নাম নাম নাম। কিরে রাব্বুল, বাপু তাই পড়ছে। খারা খারা খারা।
আব্বা ভাগো ভাগো ভাগো, বুড়ি আয় বসে জলদি।
ক্যা? ও বাবা,
এই সচিনের জি, এটা কিরম স্বভাব? হ্যাঁ, আরেক বেড়া আরেক বেড়ার পুতরে লই আই নয়, এবার আর বগলে খার রইছে। কে হইতে যদি দেখতো তোর বদলাম মারে হলো, নইলে তোর বিয়া দান যাইতো না না। হ্যাঁ, এটা কইতে হিকসত? হ্যাঁ
আম্মা আজকে যে একটা স্পেশাল দিন, তুমি জানো না?
কের স্পেশাল দিন, কের স্পেশাল দিন? হ্যাঁ
আম্মা তুমি জানো না যে আজকে যে Valentine day?
Valentine day? কের ভ্যালেন্টাইন ডে? হ্যাঁ কে ডং ডে? এটা বুঝি না। তুই আ এই বেড়ারে আজকে বাদ যাব কে তুই ভাব লাগে, তুই অবহন লাগবো। হ্যাঁ
আম্মা আমি যাইতাম না।
কে?
আমি গেলে আমার ব্রেকআপ হয়ে পড়বো, তুমি যাবো কোক, আমি যাইতাম না, সারাম বাইতে গে।
হতিনের জি, আমি এলহা বহা পাতাম না, দুন ওটা দইরা কিলা থইবাম। এই দেখো কি
এ বেন ভালো আছো?
এই যে শুনুন, স্বভাব দাদা বালা করে লাইন একদম।
ইস, 4টা 5টা দিন ধরে না দেখি না, মনটা খালি বাকুম বাকুম করতেছে। আমি যাইবার চাইছিলাম না বাড়ি ফির। বিয়ান ভালো আছুন?
এই যে বড় হক লাইনে রে, তুমি দমদা ভাড়া সেনে সারা কো লগে লগে মুড বদলাইছে। কো কিরে রাবুল, এই গুলামের হারাম কথা বারস না হা।
আমার স্যার আর কি
আমার শরীরে সুন্দরী দেখছো তো, এই এলাকার মধ্যে এরম সেরম দেখছো না তো? অন আমার শরীর ফিসা গাও দুনু বাপ ফুট ঘুরতাছ, এত স্বভাব খারাপ হা। তোর সেরা যদি যাইতো আমি মাইনা লইতাম যে সেরা শরীর লগে আলাপ করবে, তুই বইরা সারা হয়ে গেছ, তুই আবার সেই শরীর লগে আলাপ করবে গেছ আমার শরীর লগে?
হ্যাঁ, আমার সেরার এক সপ্তাহ ধরে জ্বর বেড়া বালা মতন উঠতারে না, আইনের সেরির লগে কুম্বালা যাবে লাইন মারবার।
কুম্বালা যাইবা হগলে না তোরা আনতে দুই বাপ ফুতাইলি রে, আমি না দমটা হরাইলাম দৌড় না দিলে গারলে তোর ফুতারে।
আইনের সমস্যা হয়েছে মাথা।
কিসে গো মা ওই কের ফেসাল লইছুন বেড়ে?
ইসি সেরা বাবা তুমি উঠছো কিয়া হুতো গা।
মায়া গো, লগে লগে কি বেমারি হয়ে গেছে দেখিছেন তোমার কিরম জ্বরটা? হুতা ঠান্ডা বরফ, কের জ্বর? হ্যাঁ, কের কথা লইছো না নেরা?
চুপ করেন বাবা, বড়িটা খাইছ না? হ্যাঁ
হ বা, দুইটা এক লগে খাইছি।
ও এ লেগে তো ঠান্ডা পড়া বইছে, ডাক্তারে কইছি না এক বড়ি খাইবার সারা রে, অন দুই ডেক লগে খাইছে, এ লেগে তো কপাল ঠান্ডা হয়েছে সেরা।
আইনের স্বভাব ভালো না, আইনের ফুতের হলে আইনে লাইন মারবার জান কে বেড়া, আইনে কিরম বাপ হইছুন, এলিগে আইনের ঘরে বেড়ি থাকে না গেছে গা, বেআইন কম পারতে গেছে না, বুঝছি এখন। আমরা বাড়ির সামনে যদি দেখি ঠ্যাং কাইটা ঘরের মধ্যে বাইন্ধা দেম।
এই বেটি বেশি ফেসাল খায়, অত ফেসালে মানুষ ভালো না।
কি বাকু, হ্যাঁ আমরা কি এতই খারাপ বেড়ি না থাকতা রে? হ্যাঁ ইমান লড়সর করে না এটা বেড়া নে
সব মারে দেম, স্বভাব খারাপ বেড়া কইতাছে। আমরা বাড়ি এনে তো তোর দুইটারে দেখি না, নাইলে কিন্তু লকাবো বাড়ায় থইয়াম। হ্যাঁ
লোকা তো তোমার আব্বা জানে, হ্যাঁ তোমার কথা তুমি ঠেরে বড়া থইব। হ্যাঁ বিয়া এই বেড়ি বিয়া হলে এই ঘরে থাকতাছে না, বুঝছ না? এই বেড়ি লাইন মারার যোগ্যই না, কি কর? আর হেই মালে যে ফোন করছিস কি কইছিস পরে?
কইছি আইতেছি।
লক করে গেছা।